ভাইয়া, মানুষ যে ফেক আইডি বানাইয়া, ঠিক আছে, Nur al Zaman এর ফেক পেজ বানিয়ে টাকা টোকা নিয়ে যাইতেছে মানুষের থেকে, আপনি কিছু বলেন না কেন?
ও সালাম আলাইকুম। এটার জন্য আমি পিন পোস্ট দিয়ে ভিডিও রাখি দিছি টিকটকে, তারপরও আমি দেখেন ভিডিওটা ভাইয়ারা পুরা দেখেন, পুরা দেখেন, ইনশাল্লাহ ফায়দা হইব। আপনি ভিডিওটা শেয়ার করে দেন আপনার ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধব, ফ্যামিলির কাছে। কেননা কালকেও এক ভাই বাংলাদেশ থেকে বিল বুকের ছবি পাঠাইছে, তার থেকে নাকি 80,000 টাকা নিয়ে নিছে। কালকের ভিডিওটা আমি এখন দেখাইতাম, বাট অনেক নিচে চলে গেছে হোয়াটসঅ্যাপে, আর টাইমও বেশি নাই। এর আগেও আমি একটা ভিডিওতে দেখাইছি ফেক বিল বানায় কিভাবে Nur al Zaman থেকে Nur al Zaman এর নাম দিয়ে অ্যাডভান্স টাকা নিয়ে নিছে। এইটা আমাদের বিল বুকে দেখেন NAZ number, আর এখানে আমাদের নাম্বার আছে, এই যে দেখেন। এর বাইরে যদি কোনো নাম্বার অর্ডার করেন, ওগুলো আমি ভাই দায়ী নাই, আপনারা নিজ দায়িত্বে করলে করেন। আমাদের নাম্বার এগুলো আমি বারবার প্রতিটা ভিডিওতে বলে দিই, এই নাম্বার এগুলোতে করেন, কোনো একটা সমস্যা হবে এটার মুসুল আমি জবাব দিতে করবো এই নাম্বারগুলোতে। এর বাইরে কোনো নাম্বার যদি আপনারা টাকা লেনদেন করেন, এটা আমি জানি না ভাইয়া, 80,000 করেন 80 লাখ করেন, এটা আপনাদের ব্যাপার। আমি বারবার সতর্ক করে দিই। আমি এটা বলে দিই, Nur al Zaman এর Mobile যদি কেউ কপি প্রমাণ করতে পারে, আমি 16pro max দিব বলি, বুর্জ খলিফাতে কফির দাওয়াত করি। এগুলো কেন বলি? আমার কাছে কোনো ফেক জিনিস নাই, কপি জিনিস নাই, আর এগুলো আমি পছন্দ করি না। হালাল ভাবে ব্যবসা করবো, আরামের দরকার নাই। এক টাকা হালাল কামাইয়েরই খাওয়ায় ভালো। হ্যাঁ, একটা কথা আছে না, ওই যে হারামের মাছ গোস্ত হালালের ডাইল ভাত বোধ বালা। তো কত হলো যে এটা ভাই, আপনারা বেশি বেশি ভিডিওটা শেয়ার করবে আর সাবধানে থাকবা। Nur al Zaman এর নাম দিয়ে দেন, অনেক ফেক আইডি ফেসবুক বলেন, টিকটক বলেন, বাইরে কারো থেকে 4,000 টাকা, কারো থেকে 8,000 টাকা এই ইনভয়েস বানায় টাকা নিতেছে, Mobile ফরজ যাবে।
প্রচুর প্রচুর ফেক পেজ তৈরি হয়েছে।
ভাই এগুলো থেকে সাবধান হন, আপনারা এগুলোতে লেনদেন করবেন না। আমি এই নাম্বারগুলো বারবার দিতেছি, এগুলাতে অর্ডার করবেন, এগুলোর বাইরে অর্ডার করার দরকার নাই। আর বাংলাদেশে আমরা ডেলিভারিও করি না, এমারতের বাইরে তো আমরা কোথাও ডেলিভারি করি না, আমাদের ডেলিভারি হচ্ছে ইউএইতে। তো যে ভাইদের Mobile লাগবে, যারা Nur al Zaman আসতে পারবেন, সিধা Nur al Zaman এ চলে আসবেন। মোবাইলের স্টকের অভাব নাই ভাই, স্টকের অভাব নাই, টালে টালে Mobile আছে অরিজিনাল, কোনো কপি Mobile নাই। এই যে দেখেন, যাদের স্টক লাগবে 100% অরিজিনাল, তারা Nur al Zaman এ শারজা ব্রাঞ্চে, Dubai ব্রাঞ্চে চলে আসবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান, নাম্বারগুলো আমি মেনশন করে দিব, তারপরে আরো একবার দেখাই দিই। এই দেখেন, এগুলো হচ্ছে যে এই দেরার নাম্বার, দেরার নাম্বার, শারজার নাম্বার, এগুলো তো অর্ডার করেন। কোনো ফেক আইডি থেকে দূরে থাকেন। আমার ফেসবুক পেজও আছে, ওগুলোতে আমি কন্টিনিউ ভিডিও দিই। টিকটকও আছে, টিকটক আইডিও আছে, আপনারা জানেন। কেন আপনারা শুধু শুধু হয়রান হইতেছেন আমি জানি না, অন্যজনের টাকা দিয়া। Nur al Zaman কখনো ক্যাশ টাকা নেয় না ভাই, অ্যাডভান্স কোনোদিন টাকা নেয় না, ক্যাশ টাকা অ্যাডভান্স নেয় না, ক্যাশ অন ডেলিভারি করে এরকম।
ও অ্যাডভান্স নেই না কখনো।
এই দেখেন, এই জিনিসটা আপনি নিবেন, এক হাতে টাকা দিবেন, সেম লেনদেন এরকম করি না। আপনি আমি টাকা পকেটে পড়ছি মাল পরে যাবে, এরকম কোনো কেউ প্রমাণ দিতে পারবে না, কোনো মায়ের বেটা এরকম প্রমাণ নাই। তো আপনারা বারবার এই যে প্রতারিত হইতেছেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দেন ভাই আমার থেকে 5000 দ্বারা 500 টাকা নিয়ে নিছে, 80,000 টাকা নিয়ে নিছে, 10,000, বেশিরভাগ এগুলো হইতেছে ইদানিং বাংলাদেশে। Dubai য়ের মানুষ তো সচেতন, বেশ আর কম মোটামুটি মাশাআল্লাহ আমাদেরকে চিনে, আপনাদের ভালোবাসা আপনাদের দোয়া, এগুলো বেশি বাংলাদেশে। আপনার যদি কোনো রিলেটিভ ভাই ব্রাদার থাকে, বি কেয়ারফুল, Nur al Zaman বাংলাদেশে ডেলিভারি দেয় না, সিধা কথা দেয় না, Dubai তে ডেলিভারি দেয়। এখন আপনারা যদি এর বাইরেও দেন আমি কি করবো, আমি প্রতিটা ভিডিওতে বলে দিই। ধন্যবাদ ভাইয়া, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ভিডিওটা শেয়ার করে দিবেন পারলে। আসসালামু আলাইকুম।